আমরা শ্রমের মর্যাদা দেব, শ্রমিকদের আমরা সম্মান করব।
ছোটবেলা থেকেই আমরা এই শিক্ষাগুলো অর্জন করে থাকি। একজন শ্রমিককে সম্মান করতে হবে, শ্রমের মর্যাদা দিতে হবে, অসহায় মানুষদের সাহায্য করতে হবে। কিন্তু আমরা শুধু এগুলো শুধু মুখস্থই করে যাই, কখনো আমাদের মন থেকে এগুলো পড়াশোনা করিনি, কিংবা আমরা মানসিকভাবে কখনো ভাবিনি যে আসলে একজন রিক্সা চালক, একজন ভ্যান চালক, একজন শ্রমজীবী মানুষ, তারা মানুষ। আমাদের যার হাতে ক্ষমতা আছে তারাই সব কিছু হয়ে যায়, কিন্তু তার থেকে যে একজন দরিদ্র বা কম শক্তি সম্পন্ন মানুষকে সম্মান করতে হবে, এটি আমরা শিখিনি। বিশ্বের প্রায় প্রতিটি মানুষেরই খাদ্যের প্রয়োজন, আর এই খাদ্যের জন্য আমরা সম্পূর্ণভাবে নির্ভরশীল কৃষকদের ওপর, কারণ এই কৃষকরাই ফলায় সোনার শস্য। এই কৃষকরা যদি না থাকতো তবে আমরা কখনোই খাদ্যশস্য পেতাম না। কৃষকরা তাদের মাথার ঘাম পায়ে ফেলে নিরলস কষ্ট সাধনের মাধ্যমে সোনার ফসল ফলায়। একবার ভাবুন তো, এই কৃষকরা যদি শুধু তাদের নিজেদের জন্য খাদ্যশস্য উৎপাদন করত, বাইরের কাউকে দিত না, তাহলে আমাদের অবস্থা কেমন হতো? খাদ্যশস্য ছাড়া আমরা বাঁচতে পারবো না এটি আমরা জানলেও সেই খাদ্যশস্য যারা ফলায় সেই কৃষকদের আমরা তাদের প্রাপ্য সম্মানটুকু তাদেরকে দেই না, আমরা তাদেরকে তাচ্ছিল্য করি। একজন শিক্ষিত যদি কৃষিকাজে জড়িত হয়ে পড়ে, আমরা তাচ্ছিল্য করে বলি কি করতে সে পড়াশোনা করেছে। কিন্তু এই কৃষির বিপ্লবের মাধ্যমেই আমরা বেঁচে আছি। তাই আমাদের কৃষকদের সম্মান করা অত্যাবশ্যকীয় কর্তব্য। আপনি কল্পনা করুন, আপনি শহরের মধ্য দিয়ে নিরিবিলি পরিবেশে কম দূরত্বের এক স্থান থেকে অন্য স্থানে যেতে যাচ্ছেন। আপনি একটি বাহন বেছে নিলেন। কোন বাহনটি সেটি হতে পারে? সেটি হতে পারে রিক্সা। সেই রিক্সা চালককে আমরা কথায় কথায় গালি দেই, তাদের প্রাপ্য সম্মানটুকু তো দেই না, তাদের প্রাপ্য যে ভাড়া সেটি নিয়ে তর্কাতর্কি করি, তাদের গায়ে হাত তুলি। সারা বিশ্ব জুড়ে রয়েছে অসংখ্য ইমারত, দালান কোঠা, ঘরবাড়ি, যারা অধিকাংশই নির্মাণ করেন রাজমিস্ত্রি, আমরা যাদেরকে শুদ্ধ ভাষায় বলি নির্মাণ শ্রমিক। Bangladesh এর নব্বই শতাংশেরও অধিক মানুষের কমপক্ষে একটি আধা পাকা দালান বাড়ি রয়েছে, অথচ সেই দালান বাড়ির যে নির্মাণ করে রাজমিস্ত্রি, তাদেরকে আমরা তাদের প্রাপ্য সম্মানটুকু দেই না। আমরা আমাদের প্রাত্যহিক জীবনে অসংখ্য ধাতুর তৈরি জিনিসপত্র ব্যবহার করি, যার একটি উল্লেখযোগ্য অংশ তৈরি করে কামার, আর যার মাধ্যমেই আমরা আমাদের জীবনটাকে সহজ করে তুলতে পারি।
আমরা আমাদের প্রাত্যহিক জীবনে ব্যবহার করি আসবাবপত্র, কাঠের তৈরি ফার্নিচার। সেই আসবাবপত্র ফার্নিচারের মধ্যে রয়েছে দরজা, জানালা, খাট, ড্রেসিং টেবিল ইত্যাদি ইত্যাদি। কিন্তু এগুলো যারা তৈরি করে তাদের কি আমরা তাদের প্রাপ্য সম্মানটুকু দিতে পেরেছি কখনো? ভেবে বলবেন। আমাদের সমাজে আরও অনেক শ্রমজীবী মানুষ রয়েছেন, যেমন কুমার, ইটের ভাটা নির্মাণ শ্রমিক ইত্যাদি, যারা সকলেই আমাদের এই সমাজেটাকে অনেক সহজ করে তুলেছেন। তারা না থাকলে আমাদের জীবনটা কখনোই এত সুন্দর হতো না। কিন্তু আমরা তাদেরকে সম্মানটা দিতে পারি না। সম্মানের পরিবর্তে তাদেরকে আমরা দেই চড়থাপ্পড়, করি অপমান, করি লাঞ্ছনা। আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যারা ক্ষমতাবান। তারা তাদের ক্ষমতা প্রকাশের জন্য তার থেকে দুর্বলদের গায়ে হাত তোলে। আমাদের মাঝে আজ প্রকৃত শিক্ষা যেন নেই বললেই চলে। আমরা যেটি করছি, কি করে অর্থ উপার্জন করা যায়, কি করে ক্ষমতাবান হওয়া যায়, কি করে অন্যকে ছোট করা যায়, কিন্তু এটি কি কোনো প্রকৃত শিক্ষার পর্যায়ে পড়ে? বর্তমান সমাজের অধিকাংশ মানুষেরই অনেক বড় বড় শিক্ষাগত ডিগ্রি রয়েছে, কিন্তু অধিকাংশেরই প্রকৃত শিক্ষা নেই। আর আমাদের মাঝে এই প্রকৃত শিক্ষার অভাব রয়েছে বলেই তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যার ভাঙ্গন ঘটছে পারিবারিক ও আত্মীয়তার সম্পর্কে। উচ্চশিক্ষিত ছেলে তার বাবাকে, তার মাকে পাঠাচ্ছে বৃদ্ধাশ্রমে। এসব সমস্যা থেকে উত্তরণের জন্য আমাদের কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্রকৃত ধর্মীয় শিক্ষার বিস্তার ঘটাতে হবে সবার মাঝে। আল কোরআনে এবং হাদিসের অনেক জায়গায় বলা হয়েছে শ্রমিকদের অধিকারের কথা। এমনকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সর্বশেষ বিদায় হজের ভাষণেও শ্রমিকদের অধিকারের ব্যাপারে অনেক কঠোরতা প্রদর্শন করেছেন। এছাড়া আমাদের মাঝে সামাজিক বন্ধন দৃঢ় করতে হবে, সবার সাথে মিলেমিশে সমাজে বসবাস করতে হবে। কি করে সমাজে সবার সাথে মিলেমিশে থাকা যায় সেই চেষ্টা আমাদের সবার মধ্যে থাকা বাঞ্ছনীয়। নিজের ওপর বিশ্বাস থাকাটা জরুরি, অন্যকে বিশ্বাস করতে শিখতে হবে। একটি প্রবাদই তো রয়েছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ভুল মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু এই ভুলকে যারা শুধরিয়ে নেয় তারাই প্রকৃত মানুষ।
মানুষ হিসেবে আমরা বিভিন্ন ধরনের সমস্যায় পতিত হতে পারি, বিপদে পড়তে পারি। এ সময়ে আমরা একে অন্যকে সাহায্য করব, অন্যের বিপদে এগিয়ে আসব। এই হোক আমাদের মনোবাসনা, এই হোক আমাদের প্রতিজ্ঞা। আমাদের সমাজে অনেকেই অনেক শ্রমজীবী মানুষ রয়েছেন, কেউ দিনমজুর, কেউ রিক্সা চালক, কেউ ভ্যান চালক, কিংবা কেউ শ্রমিক হিসাবে কাজ করে। এদের সবারই কিন্তু পরিবার রয়েছে। তারা কারো না কারো বাবা, কারো না কারো ভাই, কারো না কারো সন্তান। মানুষ হিসেবে তাদের প্রাপ্যটুকু সম্মান আমাদের তাদেরকে দিতে হবে। এটি যদি না দিতে পারি, তবে আমরা একজন গণ্ড মূর্খর থেকেও মূর্খ হয়ে থাকব। ধন্যবাদ।